একটু অন্যভাবে অন্য স্বাদে নিয়ে এলাম ফুলকপির নূতন একটা রেসিপি, যেটা আমি বানিয়েছি খাসির চর্বি দিয়ে। অল্প মাংস, চর্বি বেশি। কিভাবে বানাবেন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। খাসির মাংস নিয়ে নিলাম চারশো গ্রাম মতো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেব দারুচিনি, লবঙ্গ, তেজপাতা। তেলটা গরম হয়ে আসলে অবশ্যই দিতে হবে। আর তেলটা ছিল সরিষার তেল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে রান্না করে নিতে হবে। এরপর দিয়ে দেব খাসির মাংসটা। এর আগে খাসির মাংসটা ধোয়ার আগে একটু ভালো করে লক্ষ্য করে নিতে হবে, খাসির প্রচুর লোম থেকে যায়, ওই লোমটা আছে কি না। আমি যতবারই কিনেছি ততবারই দেখলাম যে খাসির লোম ভর্তি মাংসের মধ্যে থাকে। দিয়ে দেব আদা রসুন বাটা, দু চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। এরপর আস্তে আস্তে আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেব। লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া। সামহাও আমার ব্যাড লাক যে হলুদের গুঁড়াটা মানে বাজার থেকে আমরা প্রত্যেকবারই বাজার থেকে নিয়ে আসি, কিন্তু এবারে হলুদের গুঁড়াটা এতটাই বাজে ছিল, মানে কোনোভাবেই কালার আসছিল না। কিসের জন্য আমি বুঝতেই পারছিলাম না। আর হলুদ দিলে তো একটা সুন্দর কালার চলে আসে, কিন্তু হলুদের কালারটা কোনোভাবেই আমি আনতে পারছিলাম না। যাই হোক, কিন্তু খেতে দারুণ হয়েছিল। এরপর অল্প একটু জল দিয়ে আমি কষিয়ে নেব ঢাকনা দিয়ে। চলুন সবজির প্রসেসটা দেখাই। ফুলকপি কেটে নিলাম, কেটে সিদ্ধ করে নিলাম। এরপর আমি আলুটাও সিদ্ধ করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়া। তারপর আমি ফুলকপিটা দিয়ে হালকা করে ভেজে নেব। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব আলু। আলুটা আলুটাও হালকা করে ভেজে নিলাম। আমার এদিকে মাংসটাও রান্না হয়ে গেছে এইট্টি পারসেন্ট। আর সিদ্ধ করে নেওয়ার পরে আমার তো ফুলকপি অর্ধেক রান্নাই হয়ে গেছে, তো কষানো মাংসের মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কড়াইশুঁটি। দিয়ে ভালো করে সমস্ত উপকরণ আমি মিশিয়ে নেব। দিয়ে দেব একটু উষ্ণ গরম জল। দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা তুলে এরপর আমি দিয়ে দেব টমেটো কুচি। এটা একটু আমি অন্যভাবেই বানিয়েছি, অবশ্যই এইভাবে একবার বানাবেন। টমেটো দিয়ে ঢাকনা দিয়ে আমি আবার একটু জল দিয়েছিলাম, জলটা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি না।
নামানোর আগে একটু দিয়েছিলাম গরম মশলার গুঁড়া, দিয়েছিলাম ধনিয়া পাতা আর একটু মিট মশলা। এইভাবে আমি আজকে রান্নাটা করেছিলাম। অবশ্যই রেসিপিটা দেখে বাড়িতে একবার বানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতেও ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের শেয়ার করবেন। আর আমার অনেক অনেক শুভেচ্ছা জানাবেন। পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট কি ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আর এভাবে অবশ্যই একবার খাসির যদি মাংস হয়ে থাকে, যে কোনো মাংসই হলে হবে, অবশ্যই এইভাবে একবার ফুলকপি রান্নাটা করবেন, দেখবেন খেতে দারুণ হবে। আজকের এই পর্যন্ত, আবারও দেখাবে নূতন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রে করবেন। বাই, খুদা হাফেজ।